সঠিক মাপের রাজকীয় দরজা যদি কেউ করতে চান চলে আসবেন মক্কা ডোরে। ভাই এগুলো কি স্ট্যান্ডার্ড মাপ?
একদম স্ট্যান্ডার্ড মাপ ভাই। অনেকেই চান যে ডাবল গেট যারা দিবেন ডুপ্লেক্স বাড়ির, এটা আলিশান গেটগুলো দিতে চান, সে সকল ভাই কিন্তু মাপ মেজারমেন্ট নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন। সে সকল ভাইদের উদ্দেশ্যে বলবো যে মাপ মেজারমেন্ট রাখবেন আপনারা 5 ফিট, হাইট রাখবেন 7 ফিট।
আচ্ছা আচ্ছা।
যদি আপনি 6 ফুট পাস করেন তাহলে হাইট অবশ্যই 8 ফিট রাখবেন, কারণ ডোরটা যত পাশে হয় হাইটটা বাড়ালে ডোরটার ফ্রন্ট সাইডটা খুব সুন্দর দেখা যায়।
এছাড়া তো কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি অবশ্যই কাস্টমাইজ করে দেওয়া যাবে।
তারপরে এই সাইডে কিন্তু অনেক দরজা দেখতে পাচ্ছি আমরা, কিছু দরজার ডিজাইন দেখাই দিই আপনাকে। এই যে একটা দরজা দেখেন,
এটা একটা আপনার লাভ হাউস, এটা কিন্তু যশোরের মেহগনি কাঠ। এটা আমরা যশোরের মেহগনি কাঠের 3.5 ফুট ফ্রেমের জন্য এটার দাম রেখেছি 55,000 টাকা লেকার পলিশ সহ।
এই যে আছে এক পাল্লা
আমরা যেটা দেখাবো এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ, ডাবল ডোর।
ডাবল ডোর, আর এইখানে একটা আছে ডাবল ডোর।
এটা রাউন্ড শেপের একটা ডাবল ডোর করেছি।
দেখেন মানে এত পরিমাণ ডাবল ডোর অন্য কোথাও নাই, ঠিক আছে?
জি, আমরা ডাবল ডোর আরও আপনার কালেকশন দেখবেন নেক্সট ভিডিওতে। যে সকল ভাই শখের বাড়ি করছেন বা ফ্রন্ট সাইডে ডোর দিতে চাচ্ছেন মনের মতো, সে সকল ভাইদের উদ্দেশ্য বলবো যে ডোরগুলো ক্রয় করতে হলে আগে দেখবেন যে গুণগত মান এবং সুন্দর ডিজাইন এবং ফিনিশিং দেখবেন, দেখে শুনে বুঝে কিন্তু ফিনিশিং নিতে হবে।
আচ্ছা আচ্ছা। সাথে যারা আরো বড় সাইজের ডাবল ডোর চান, এটা কিন্তু একদম টপ টু বটম কত ফিট?
এই যে 8 ফুট হাইট, পাশে আছে 6 ফুট, বললাম যে পাশে 6 ফুট যদি রাখেন তাহলে হাইট কিন্তু 8 ফুট বাড়াইতে হবে, দেখতে সুন্দর লাগবে। একটা বাড়ির সৌন্দর্যই কিন্তু ডাবল গেট। ডাবল গেট যে কাঠের দরজাগুলো আপনারা শৌখিনভাবে নিতে চান, সে সকল ভাইদের উদ্দেশ্যে বলবো যে ডাবল গেট সুন্দরভাবে যদি আপনি ক্রয় করতে চান তো অবশ্যই পাশ বুঝে কিন্তু হাইটটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা।